সো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। এটা কিন্তু কালী পুজোর ভিডিও, আমি একটু late Upload করছি, তাই জন্য সরি চেয়ে নিচ্ছি আগেই। তো আমি আমার বোন এবং আমার ছোট্টবেলার বান্ধবী, ছোটোবেলা বলতে একদম কিন্তু 5 ক্লাসের বান্ধবী, তার সাথে বেরিয়ে পড়েছিলাম কালী পুজোয় ঠাকুর দেখতে। আমরা প্রথমেই চলে গেলাম বারাসাতের একদমই স্টেশনের পাশে এই ঠাকুর মণ্ডপটাতে। খুবই সুন্দর হয়েছিল। জেনারেলি বারাসাত মানে কলকাতায় যারা বারাসাত চেনো তারা জানোই, খুবই সুন্দর সুন্দর কালী পুজো হয় এবং মানে ছোটোখাটো প্যান্ডেলগুলো খুব সুন্দর করে সাজায়। তো একে একে আমরা ঠাকুরগুলো দেখে নিচ্ছি। বোন এখানে বললো আমাকে ছবি তুলে দে, এগুলো বোনেদের ধর্ম, সব জায়গাতে গিয়ে একবার করে বললো ছবিটা তুলে দে। তো আমি মায়ের মূর্তিটা দেখে নিলাম। এরপর চলে আসলাম সেই একদম ফেমাস পাইনিয়ারের ঠাকুরটা দেখতে। আমরা যেহেতু দেরি করে মানে অন্য দিন মানে যেটা মেন 19 তারিখ পুজো সেদিন বেরোয়নি, আমরা 21 তারিখে বেরিয়েছিলাম, তাই একটু রাশটা কম ছিল। অন্য সময় আমরা শুনেছি অনেক অনেক লাইন দিয়ে অনেকে দেখেছে এই ঠাকুর মণ্ডপটা। তো আমাদের লাকিলি কোনো রকম লাইন দিতে হয়নি, একদম ইজিলি ঢুকেছে এবং ঠাকুর দেখেছি, দেখে আমরা ইজিলি বেরিয়েও এসেছি। তো একদম এখানে ঠাকুরকে দেখে নিলাম, উপরে সুন্দর করে সাজিয়েছে সেগুলো দেখে নিলাম, দিয়ে বাইরে বেরিয়ে আসলাম। এখানে একটা ছোট করে মেলা বসে, প্রত্যেক বছরেই এখানে মেলা বসে।
তো আমরা এখন পাইনিয়ারের ঠাকুরটা দেখে ফেললাম, ফাঁকায় ফাঁকায় দেখেছি। গত বছর আমরা এসেছিলাম তখন মানে বিভৎস ভিড় ছিল, লাইন দিয়ে দেখতে হয়েছে।
না বাবা,
তো যাই হোক, আমরা আজকে তাড়াতাড়ি বেরিয়েছি ওই জন্যই, তো আমরা ফাঁকায় ঠাকুর দেখে নিলাম। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এরপর আমরা কোন ঠাকুরটা দেখবো?
নবপল্লী,
নবপল্লী ঠাকুরটা দেখতে যাবো। তো আচ্ছা,
নবপল্লী অ্যাসোসিয়েশন, নবপল্লী খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে দুটো, তো তার মধ্যেই চেষ্টা করবো দেখি কোনটা দেখতে পাই।
তো ভিড় যেটাতে থাকবে না সেরকমভাবেই দেখছি, চেষ্টা করছি, যাই যাওয়া হোক।
না, পুজো মানেই ভিড়, আর ভিড় না হলে কিন্তু পুজোতে মজা নেই। তো যত ভিড় হবে তত মজা।
ও ভালো ভালো পাঞ্চ লাইন দেয়, ওগুলো মানে সেই বাঁধিয়ে রাখার মতন।
খেলাধুলা খাবো, আর মাঝখান দিয়ে ঢুকে যাবো, মাঝখান থেকে ঢুকে নেবো।
তো
এই মনে আছে আমরা সেই কি করতাম, লাইন।
আমরা মেলার ভিতর থেকেই হেঁটে হেঁটে চলে গেলাম বাইরে। এরপর ওখান থেকে আমরা চলে যাচ্ছি নবপল্লী ঠাকুর দেখতে। এখানে নবপল্লী অ্যাসোসিয়েশনে দুটো ভালো ভালো ঠাকুর হয়েছে, তো আমরা সেখানে এগিয়ে যাচ্ছি। তবে একটা কথা বলে রাখি, আমি বারাসাত খুব একটা চিনি না, আমার বাড়ি এখানে নয়। এখানে আমার সম্পূর্ণটাই ঘুরিয়েছে আমার বান্ধবী, ও সমস্তটা চেনে। ও এখানে কোনো একটা সময় জবের পারপাসে থাকতো, সেই হিসেবে ও সমস্তটাই চেনে। তো ওই ঘুরিয়েছে রীতিমতন জায়গাগুলোতে, কোথায় কোথায় কী মণ্ডপ হয়েছে, কোথায় কোথায় কী ভালো ঠাকুর হয়েছে, তো ও আমাদের নিয়ে গিয়েছিলো। আর এই বন্ধুত্বটা কিন্তু আজকের নয়, এটা রীতিমতন 20 বছরের প্রায়। তো আমরা কিন্তু ছোট্টবেলাকার বন্ধু, সেই হিসেবে আমাদের সম্পর্কটা অনেকটা বেশি সুন্দর। এরপর আমরা দেখে নিলাম নবপল্লীর যে যে ঠাকুরগুলো হয়েছে। আর এই ঠাকুরগুলো রীতিমতন যারা বারাসাতে পুজো দেখেছে এবছর ভীষণ পরিমাণে রিলসে সেগুলোকে শেয়ার করেছে। আমরা কিন্তু সেই ঠাকুরগুলো খুব সুন্দরভাবেই দেখে নিয়েছি। একদমই ফাঁকা, দেখুন কোনো মণ্ডপে কোনো ভিড় নেই, সামনে থেকে মাকে দেখা যাচ্ছে। আর ঠাকুরগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে বলতে হবে, নো ডাউট ঠাকুরগুলো খুবই সুন্দর হয়েছে, সাথে মণ্ডপগুলো।
এরপর আমরা চলে গেলাম দ্বারকা, যেটা এবারে থিম হয়েছিল দ্বারকা নগরীর। সেখানে সত্যিই অসাধারণ করেছিল। আমরা বাইরে থেকে দেখে রীতিমতন স্টান্ড হয়ে গেছি। জলের তলায় দ্বারকা তো দেখতে যেতে পারবো না, তাই মাটির উপরে দ্বারকা বানানোর এই প্রচেষ্টাকে আমরা অনেকটা সমর্থন জানাই। ভালো লেগেছে, খুব সুন্দর, সবাই প্রেস করছে জায়গাটাকে। তা আমরা এরকমভাবে লাইন জিগজ্যাগ এরকম একটা লাইন ছিল, সেটা দিয়ে আমরা ভিতরে ঢুকে গেলাম।
তো আমরা এখন চলে এসেছি নবপল্লীতে। এখানে যেটা থিম হয়েছে এবছর দ্বারকানগরী।
বয়েজ, নবপল্লী বয়েজ, নবপল্লী বয়েজ।
আচ্ছা, তো খুব সুন্দর।
আপনারা শুধু দেখুন, এখানে মায়ের মানে কালী মায়ের আমরা যেরকম দেখি একদম কালী মায়ের রয়েছে, সেখানে কিন্তু ওরা এবারে একটুখানি অন্যরকম করেছে, মানে শ্রীকৃষ্ণ এবং সাথে করে কালী মাকে একসাথে করে ওরা কিন্তু এবারে মূর্তিটা বানিয়েছে। তো খুবই সুন্দর, দেখার মতন সুন্দর, মানে শুধু সুন্দর না, দেখার মতন।
তো আমরা নিয়ে নিয়েছি প্লেন লস্যি,
তো এরপর আমরা বেরিয়ে গেলাম মণ্ডপ থেকে।
ম্যাঙ্গো জুস।
যেহেতু অনেকটা সময় হাঁটছি, আমাদের একটু জল তেষ্টা পেয়ে গেছিলো, তো শুধু জল খাবো সেজন্য আমরা লস্যি আর ম্যাঙ্গো জুস নিয়ে নিলাম। এরপর আমরা আরেকটা মণ্ডপ, মোটামুটি রাস্তার উপরে যেতে যেতে অনেকগুলো মণ্ডপ এরকম ছোটোখাটো ছিল, কিন্তু খুব সুন্দর করে সাজানো, যেটা নর্মালি আমরা দেখতে পাই না, কিন্তু বারাসাতে এরকম এরকম হামেশাই হয় এবং প্রত্যেক বছর পুজোতেই হয়। নর্মাল ঠাকুরগুলো খুব সুন্দর করে সাজায়, দেখার মতন করে সাজায়। এরপর আমরা কিছুক্ষণ হাওয়া খেয়ে তারপর বেরিয়ে পড়লাম ওখান থেকে। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম জাগরতির সঙ্গে ঠাকুরটা দেখবো বলে। ওখানে বিশাল বড় একটা প্যান্ডেল করেছে একদম মাঠের ভিতরে, আর মায়ের মূর্তিটাও খুব সুন্দর করেছে, ইউনিক একদম। অন্য সময় মানে যে সময় রাশ ছিল সে সময় যদি আমরা ঠাকুর দেখতে আসতাম, সিভিক ভলেন্টিয়ারদের বাঁশির আওয়াজে মাথা খারাপ হয়ে যেত, কিন্তু যেহেতু আমরা একটু পরে গেছি, মানে দুদিন পর, সে কারণে আমরা ঠাকুরটা খুব সুন্দর করে দেখতে পেয়েছি। এরপর দেখলাম জাগরতি সঙ্গের ঠিক বাইরে যে মাঠটা, সেখানেও এরকমভাবে পাইনিয়ারের মতন পুজো হচ্ছে এবং সাথে করে মেলা হচ্ছে। তো সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে এরপর আবার আমরা হেঁটে চলে আসলাম আরেকটা ঠাকুর দেখবো বলে। এই ঠাকুরের মণ্ডপটা আমি কোথায় রয়েছে এক্স্যাক্ট আমি জানি না, কিন্তু রাস্তার উপরেই ছিল। তো রাস্তায় যেতে যেতে যেমনটা বললাম, অলরেডি বারাসাতে এরকম প্রচুর ঠাকুর মণ্ডপ হয় যেগুলো দেখার মতন। তো নো ডাউট এটাও খুব সুন্দর ছিল, চারিদিকটার ভিতরে একদম ডেকোরেশন করা ছিল, হোয়াইটিশ ডেকোরেশন, তার মধ্যে ব্লু কালারের এরকম লাইট করা, মায়ের তিনটে মূর্তি।
মোটামুটি অনেকগুলো ঠাকুর দেখলাম। এরপর একটা জায়গায় দাঁড়িয়ে আমরা ফুচকাটা খেয়ে নিচ্ছি। মানে পুজোয় বিশেষ আকর্ষণ হচ্ছে ফুচকা, তো সেটা এখন আমরা খাবো।
তুই ক টাকা খাবি? 20 টাকা করে কি খেয়ে নিবি? আমি 10 টাকা খাবো রে, কেন বেশি ভুজিয়া খেলে আমি আবার কষ্ট হয়।
আরে বেশি না, অল্প।
আমি বেশি খাবো না।
পুজো মানে বাঙালিদের হাইপ, এবং সেই কারণে প্রচুর মানুষ দুর্গা পুজো বলো কালী পুজো বলো এরকমভাবেই লোক ভিড় করে রাস্তায় বেরিয়ে পড়ে। আমাদের কিন্তু এই অ্যাটমসফিয়ারটা দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে, ছোটোবেলা থেকে দেখেছি, আমাদের এটাই ভালো লাগে। পুজো মানে এরকম সুন্দর একটা লোক জমজমাট একটা ব্যাপার হবে, চারিদিকে লাইটিং হবে। তো এরকম বিশেষ করে কালী পুজোতে তো লাইটিং তো হবেই, তো স্বাভাবিক। তো সেরকমভাবেই আমরা এগিয়ে চললাম আবার একটা পরের ঠাকুর দেখতে।
এখানেও মাকে দেখতে পেলাম, মা এমনিতেই সুন্দর, তারপরে এখানে এই নতুন রূপটা আরও ভালো লাগছে। আমার বান্ধবী জানি না কেন এইখানে যে গানটা চলছিল সেখানে হঠাৎ করে ও বসে পড়লো, কিন্তু গানটা ম্যাচ যে হয়ে যাবে সেটা আমিও বুঝিনি। পরে দেখলাম সত্যি সত্যিই ম্যাচ হয়ে গেছে। আমায় একটু জায়গা দাও, মায়ের মন্দিরে বসি, তো মায়ের মন্দিরে ঠিক ও বসে পড়েছে। তারপরে কোনো মতে ওকে জোর জবরদস্তি তুলে নিয়ে চলে গেলাম কেএনসি রেজিমেন্টের ঠাকুরটা দেখবো বলে, কারণ আজকে আমরা এই ঠাকুরটাই দেখে লাস্ট খেয়ে দিয়ে বাড়ি ফিরবো। আর অনেক রাত হয়ে গেছে, আমরা অনেকটাই দুপুরবেলা বেরিয়েছি, তো সে কারণে আমরা যেহেতু বাড়ি ফিরতে অনেকটা রাত হবে, অনেকটা দূরে থাকি, তো ওই জন্য আমরা বেরিয়ে পড়বো খেয়ে দিয়ে। এখানে কেএনসি ঠাকুরটা লাস্ট থেকে রাস্তার উপর খুব সুন্দর সুন্দর এরকমভাবে লাইটিং করেছে, আর এই লাইটিংগুলো অনেকটা চন্দননগরের যে লাইটিংয়ের ব্যাপারটা আছে সেরকমই অনেকটা কম্পেয়ার করতে পারো সামান্যটা। তো এরপর আমরা চলে গেলাম কেএনসি সেই ঠাকুরটা দেখতে। আজকে শেষের দিনে আমি বুঝতে পারছি না, হয়তো কিছুটা লাইটিং ওরা কমিয়ে দিয়েছে, তো তবু আমরা যতটুকু দেখতে পেলাম ভালোই দেখলাম, মাকে দেখলাম ওখান থেকে বেরিয়ে। তারপরে
ঠাকুর দেখা অনেকক্ষণ ধরে রয়েছে, তো আমরা আর এখন ঠাকুর দেখার মতন আর এনার্জি পাচ্ছি না, এখন কিছু খেয়ে নিতে হবে। তো আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম, খাবার অর্ডার দিয়েছি, খাবারটা তৈরি হতে একটু সময় লাগবে, তো হয়ে আসলে খেয়ে দিয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা দেবো।
এরপর আমরা খাবার অর্ডার দিয়ে খেয়ে দিয়ে খুব ভালো করে পেটটা ফুল করে চলে আসলাম বাড়ির দিকে। আর পারছি না, কোনোভাবে এনার্জি দিচ্ছে না ভিডিও করার মতন। যথারীতি এখানে আমি ভিডিও শেষ করছি। আমার বান্ধবীও চলে গেছে সেফলি বাড়িতে, আমরাও চলে যাচ্ছি বাড়ির দিকে। তো তোমাদের সাথে দেখা হবে পরে ভিডিওতে। টাটা।